এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য। চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে আর্জেন্টলি কী জানাতে চাইছে, কি মেসেজ তোমাকে দিতে চাইছে, ডিভাইন এনার্জি তোমাকে কি মেসেজ দিতে চাইছে। Thank you universe, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you so much. Okay, অনেক লম্বা সময় ধরে কোনো সিচুয়েশানে জাগলিং করছো, বাট সেই সিচুয়েশান the end. সময় এসেছে সেই পরিস্থিতি পরিবর্তনের, সময় এসেছে সেই সমস্যা থেকে মুক্তির, সময় এসেছে সেই সমস্যা থেকে পার্মানেন্টলি পুরোপুরি বেরিয়ে যাওয়ার। একদম এবার তোমার জীবনে এক নতুন করে তোমার জীবনের জার্নি শুরু হতে চলেছে, যেখানে তুমি একটা স্টেবল লাইফ এবং পিসফুল মানে শান্তিপূর্ণ জীবন তুমি উপভোগ করবে এবং এই অফ পেন্টিকল জীবনে আর্থিক দিক থেকে স্টেবিলিটির ভরপুর হতে চলেছে। যত রকম নেগেটিভ সিচুয়েশান বা একই প্যাটার্নে চলছিলে, অনেক লম্বা সময় ধরে একই প্যাটার্নে চলছিলে, প্রচুর প্রবলেম, যেখান থেকে তুমি প্রচুর স্টাক ফিল করেছো এবং ইমোশনালি তুমি প্রচুর পরিমাণ লস ফিল করেছো, অনেকে দিয়েছো বাট কিছু পাওনি, সেই সময় বদলে যেতে চলেছে, সেই সময় শেষ হয়েছে। এবার তোমার জীবনে পুরোপুরিভাবে একদম পিওর লাভ, একটা পবিত্র সম্পর্কের সাথে জুড়তে চলেছ এবং পিওর ভালোবাসা পেতে চলেছো, যেখানে কোনো রকম ধোঁকাবাজি বা কোনো রকম তোমার ইমোশান নিয়ে কখনো দুর্বলতার যে জায়গাটা সেটাকে স্টপ করা, এরকম সিচুয়েশান আর কিন্তু ফেস করবে না, কারণ সেই সময় শেষ হয়েছে, সেই সময় শেষ হয়েছে। নতুন করে সম্পর্কের ক্ষেত্রে নতুন করে শুরু হতে চলেছে তোমার জীবনের নতুন জার্নি এবং তার সাথে এই সব পেন্টিকাল আর্থিক দিক থেকেও স্টেবিলিটি, সব দিক থেকে তোমার জীবনে নতুনভাবে সমস্ত কিছু শুরু হতে চলেছে। সো সেলিব্রেট, অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে কিন্তু একদমই ভুলবে না, কারণ তোমার জীবনের সমস্ত নেগেটিভ পরিস্থিতি তুমি যতই ফেস করো না কেন তার মধ্যেও ইউনিভার্স তোমাকে অনেক প্রোটেকশান শিল্ডের মধ্যে রেখেছে এবং তোমার জীবনের যত রকম তুমি বাধা বিপত্তি নিজের জীবনে দেখেছো বাট তার ঊর্ধ্বেও যেতে পারতো, বাট ইউনিভার্স তুমি যেহেতু ঈশ্বরের সাথে কানেক্টেড সেহেতু তোমাকে প্রোটেকশান শিল্ডের মধ্যে রাখা হয়েছে। পেজ অফ পেন্টিকাল, খুশির স্বপ্নকে ছুঁতে চলেছো তুমি, তোমার স্বপ্নকে তুমি ছুঁতে চলেছো, তোমার স্বপ্নের যে চাবিকাঠি সেটা তুমি পেতে চলেছো এবং নিজের জীবনে যত রকমভাবে তুমি একটা দিকে ফোকাস করে চলেছো যে এটা তুমি পাবে বা এটা তোমাকে পেতে হবে, তো সেই সময় এসে গেছে সেটা পাওয়ার।